আমরা অষ্টম শ্রেণীর জ্যামিতির একটা নতুন কোশ্চেন নিয়ে এসেছি। এই কোশ্চেনটা আমরা সমাধান করব। তাহলে প্রথমে আমরা কোশ্চেনটা কী আছে জেনে নিই। তো একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণে তার অপর একটি কোণ বি এর তিন গুণ, তাহলে এ কোণের মান কত হবে? তাহলে এই কোশ্চেনটা করার আগে আমাদেরকে জেনে নিতে হবে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে। তো সমদ্বিবাহু ত্রিভুজ বলতে বোঝায় যে ত্রিভুজের দুটো বাহু সমান অথবা দুটো কোণ সমান, দুটো বাহু সমান হলে দুটো কোণ সমান হবে। তাহলে আমরা প্রথমেই এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করে নিলাম, যার angle B equals to angle C, মানে অ্যাঙ্গেল বি এবং অ্যাঙ্গেল সি সমান এবং অ্যাঙ্গেল এ হচ্ছে শীর্ষকোণ। তাহলে এখানে বলা হচ্ছে হয়েছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণে তার অপর একটি কোণ বি এর তিন গুণ, তাহলে angle B equals to X ধরে নিলাম। যেহেতু ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ, অপর একটি কোণের মানও এক্স ডিগ্রি হবে, তাহলে C equals to X degree, angle E A equals to three X degree, কেননা অ্যাঙ্গেল এ তার অপর একটি কোণ বি এর তিন গুণ বলে দেওয়া আছে এবং আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি ওয়ান এইট্টি ডিগ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি X degree plus X degree plus three X degree equals to one eighty degree. তাহলে এই তিনটের প্লাস করলে কী হবে five X degree equals to one eighty degree. তাহলে এক্স ডিগ্রি ইকুয়ালস টু কী হবে ওয়ান এইট্টি বাই ফাইভ। তাহলে ওয়ান এইট্টিকে এটা ডিভাইড করলাম, ফাইভ থ্রি সা ফিফটিন, থ্রি জিরো, ফাইভ সিক্সটা থার্টি আর ফাইভ ওয়ান সা ফাইভ, তাহলে কত হলো থার্টি সিক্স ডিগ্রি। তাহলে এক্স ডিগ্রি ইকুয়ালস টু কত থার্টি সিক্স ডিগ্রি। তাহলে বি বি আমরা পেয়ে গেলাম, কারণ বি আমরা ধরেছিলাম এক্স ডিগ্রি, তাহলে B angle B equals to thirty six degree. তাহলে অ্যাঙ্গেল এ ইকুয়াল টু কত হবে three multiple of thirty six degree, কেন অ্যাঙ্গেল এ তার অপর একটি কোণ বি এর তিন গুণ, তাহলে A equals to three multiply thirty six মানে হচ্ছে ওয়ান হান্ড্রেড এইট ডিগ্রি।